ফাতেমা রাদিয়াল্লাহু আনহা আব্বুজির কাছে গেল, আব্বুজি আমার আম্মুজি কেন কান্দে, আপনি যান না আম্মুজির কাছে। বিশ্বনবী আবার খাদিজাতুল কুবরাকে বলল, খাদিজা গো, কে মারছে, কে গালি দিছে আমাকে বল। হুজুর কেউ গালি দেয় নাই, কেউ আমাকে আঘাত দেয় নাই, আমি কান্দি। ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি আপনি বলছেন ওগো নবীজি কবর নাকি আখিরাতের প্রথম মঞ্জিল, কবর নাকি চাপ দিবি, এক সাইডের হাড্ডি আরেক সাইডে ঢুকে যাবে। ওই কবরে আপনি নবী পর্যন্ত যাইবেন না। ইয়া রাসূলুল্লাহ, আপনি হাতে ধরে পায়ে ধরে গো নবী, আপনি আমার জন্য আপনার জুব্বা মুবারক দিবেন নি কোন? আল্লাহর নবী ডাক দি, খাদিজা রে, তুমি আমি নবীর জন্য তোমার সম্পদ বিলীন করে দিলে। খাদিজা, আমি নবী ওয়াদা দিলাম তোমার জন্য, আমার আমি নবীর জুব্বা তোমার কাফন দাফন হিসাবে আমি নবী দিয়া দিব। নবী দুই নাম্বার শর্ত হল, নবীজি আপনি আবার আমাকে কাফন দাফন করে কবর রেখা আপনি নবী আসবেন, আপনি নবী আসবেন না। কবরে সওয়াল জবাবের উত্তর না দেওয়া পর্যন্ত ওগো নবীজি আপনি আমার কবর থেকে আসবেন না, আমার ভয় লাগে, আমি কেমনে থাকবো। আল্লাহ নবীও কান্দি, খাদিজা রে কান্দিস না, আমি নবী তোমার শর্ত মেনে নিলাম, তোমাকে কবর দিয়া তোমার সওয়াল জবাব না হওয়া পর্যন্ত আমি নবীজি কবর থেকে আসবো না। আল্লাহ নবী বিশ্ব নবী খাদিজাতুল কুবরার ইন্তিকালের পর নবীজি কাফন দাফন করে।